আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আজকে আমি আমাদের খালেক ইসলাম এবং খায়রুল ইসলাম দুই ভাইয়ের কফি শপের ভিসা প্রদান করতেছি। এগুলো সরাসরি কফি শপের ভিসা, বেতন 1500 থেকে 1600 রিয়াল বেসিক, 10 ঘন্টা ডিউটি। তো আজকে আমি তাদের পাসপোর্ট, আনুষঙ্গিক ডকুমেন্ট, টিকিট সব বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আসি খান এমডি খায়রুল। খায়রুল ভাই, এটা আপনার পাসপোর্ট, এটা খায়রুল ইসলামের পাসপোর্ট, আপনার পাসপোর্ট, দেন আপনার ম্যান পাওয়ার, আপনার ভিসা।
জি। জি।
প্রথম যেদিন আমার কাছে আসেন আমি কথা দিয়েছিলাম যে সরাসরি কফি শপের ভিসা দেবো, রাইট?
জি।
আমি সেটা রাখতে পেরেছি কিনা?
ইনশাআল্লাহ।
আপনার পাসপোর্ট না পরে ফাইলে দিচ্ছি। আর খালেক, তোমার বাসা কোথায়?
জি। আমার বাসা স্যার নীলফামারী।
নীলফামারী।
জি।
ভাইজানের বাসা কোথায়?
আমার বাসা খুলনা খালিশপুর।
আপনি তো খুলনার।
জি।
আর তোমার বাসা নীলফামারী।
জি।
তো নীলফামারী থেকে এটা তোমার পাসপোর্ট, খালেকের পাসপোর্ট, আর ম্যানপত্র গলায় ঝুলতেছে সবার। আর এটা হচ্ছে ভিসা, ডিরেক্ট ভিসা কফি শপের। চেক টেক করছো তো?
জি।
সবাইকে দেখাইছো?
দেখাই দিছি।
কেউ খারাপ বলছে?
না স্যার।
ডিরেক্ট কফি শপ তো?
জি।
জি।
আচ্ছা, তো ফাইনালি এই যে তোমার ডকুমেন্ট পরে আমি ফাইলে ঢুকাই দিচ্ছি ভাই, যাতে এটা নেন। এখন খালেক এবং খায়রুল ভাই, আপনারা প্রথম যেদিন আসছিলেন আমি তো প্রমিস করছিলাম যে ডিরেক্ট ভিসা হবে, এই স্যালারি হবে। সো ফাইনালি আমি আমার কথা রাখতে পারছি কিনা?
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
না, এখনো কিন্তু আমি আমার কথা রাখতে পারি না 100%, কারণ ওখানে যাওয়ার পর দেখার দরকার আছে না যে আমি আমার প্রমিস বা কমিটমেন্ট রাখতে পারছি কিনা।
জি।
তা আমার এখান থেকে যারা গেছে, আমার আপা এবং ভাই কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করছিল যে আমি যাদের আগে পাঠাইছি তারা কেমন আছে, তো ফিডব্যাক কেমন, তারা কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ, তাদের সবার কথাই শুনলাম, আলহামদুলিল্লাহ তারা খুব ভালোই আছে। আর আমিও আশা করি ইনশাল্লাহ তাদের মতো ইনশাল্লাহ তাদের চেয়ে ভালো কিছু করবো। এবং আপনার কাছে আমি আশা করি এটুকুই যে আপনি যে যা কিছু আমার জন্য করছেন সেটা যেন সেই প্রতিশ্রুতি আমি রাখতে পারি, আর আগামীতে জানি ভালোভাবে কাজকর্ম কইরা সামনে আগাতে পারি।
খালেকের ভাষ্য কি, খালেকের সাথে যে কমিটমেন্ট হয়েছিল তো সব ঠিকঠাক আছে কিনা, খালেক সব ডকুমেন্ট বুঝে পেয়েছো কিনা, পাসপোর্ট ডকুমেন্টস দিয়ে, টাকা পয়সা তো সবার ক্লিয়ার।
জি। জি জি।
তো আমিও সব ডকুমেন্ট দিয়ে দিচ্ছি। ফ্লাইট কবে?
ফ্লাইট আমাদের আগামীকাল
আগামীকালকে। আগামীকালকে কয়টায়?
3টায়।
দুপুর 3টা।
দুপুর 3টায় ফ্লাইট, বিকাল 3টায় ফ্লাইট আগামীকাল।
বিকাল 3টা। বিকাল 3।
দুজন একসাথে একই কফি শপে, ডিরেক্ট কোম্পানি ভিসা, 1500 থেকে 1600 রিয়াল স্যালারি।
জি। জি।
আচ্ছা, তো খালেকের ভাষ্য কি? খালেক, তোমার ভিডিও দেখে নীলফামারী বা উত্তরবঙ্গ থেকে যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও বলো, ক্যামেরার দিকে ঘুরে বলো।
জি। জি জি আলহামদুলিল্লাহ, এখানে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত আপনার যে কথাগুলো আছে, কথা কাজ আপনার আমি মিল পাইছি। আর ইনশাআল্লাহ যাব ওই জায়গায় গিয়ে ইনশাআল্লাহ ভালোই থাকবো আশা করি, যেহেতু শুরু থেকে শেষ পর্যন্ত সব কথা কাজে আপনার মিল আছে।
অসুবিধা হলে তো আমি আছি।
ইনশাআল্লাহ আশা করি সবকিছু ঠিকঠাক থাকবে, সবকিছু ঠিকঠাক আছে।
প্রিয় অডিয়েন্স, আপনারা যারা সৌদি আরবে রেস্টুরেন্ট, কফি শপ এবং আবাসিক হোটেল যাওয়ার জন্য অপেক্ষা করছেন অথবা বিভিন্ন এজেন্সি ঘুরে ঘুরে না জেহাল আপনাদের সাধ্যমতো বা বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, তারা আমাদের সাথে ট্রাই করতে পারেন। আমরা অ্যাডভান্স কোনো টাকা নিই না, মোফা, that's mean visa হওয়ার পর টাকা নিই আমরা। সো এবং আমাদের মাধ্যমে আপনারা লোন করে যেতে পারবেন। খালি তো লোন করে যাচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে, লোন করে বিদেশ যাচ্ছে, রাইট?
জি আলহামদুলিল্লাহ, আমি লোন করছি। জি।
তো এই লোন করা থেকে লোন করতে আমরা সহযোগিতা করছি কিনা আপনারা দেখে থাকবেন।
জি।
আমি প্রায়শই আমার ভিডিওতে বলি যে আপনারা আমাদের মাধ্যমে লোন করে যেতে পারবেন। তো আমি কিন্তু আমার কথা রাখছি কিনা? ভাইয়ের তো লোন করা লাগে না,
না, হ্যাঁ, আমার কিছু করছি, ধার দেন একটা লোনও করা আছে আমার, আমি লোন করছি, কিন্তু আলাদাভাবেই করছি, এনজিও থেকে লোন করছি।
এটা ধার করছেন, ধার করছেন লোন এনজিও থেকে। কিন্তু প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন করতে আমাদের এজেন্সির পক্ষ থেকে অনেক ডকুমেন্টস প্রয়োজন হয়। আপনারা যারা লোন করে বিদেশ যাবেন তাদেরকে আমাদের এজেন্সির পক্ষ থেকে সহযোগিতা করি। তো ভিডিও দীর্ঘায়িত করবো না। আপনারা যারা এই তিনটে ভ্যাকান্সিতে রেস্টুরেন্ট, কফি এবং আবাসিক হোটেলে যাবেন তারা দ্রুত যোগাযোগ করতে পারবেন। খুবই স্বল্প সময় এবং খুব কম টাকার ভিতরে আপনারা এই ভ্যাকান্সিগুলোতে আবেদন করতে পারবেন। তো তাদের জন্য শুভকামনা থাকছে, আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। তারা যে স্বপ্ন নিয়ে বিদেশে যাচ্ছে, তো উপরওয়ালা যেন তাদের মনের ইচ্ছা পূরণ করে, তারা যেন তাদের ফ্যামিলিকে ভালো রাখতে পারে, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আর আপনাদের জন্য দুটি কথা, সেটা হচ্ছে বিদেশ স্ট্রাগল করতে হয়, শারীরিক এবং মানসিক।
জি।
তো ফিজিক্যাল এবং মেন্টালি স্ট্রাগল অনেক সময় হয় কি, আমরা বাঙালি হিসেবে একটু এজেন্সির উপরে দোষারোপ করি, একটু খুঁটিনাটি সমস্যা হলে বিদেশে একটু উনিশ হইতে পারে, তো একটু ধৈর্য ধরে থাকবেন।
জি।
এই দুইটা কষ্ট সাফার করার মধ্যে মেন্টালি নিয়েই কিন্তু বিদেশ যাবেন।
জি।
বিদেশ কিন্তু একটা শৌখিন জায়গা না, বিদেশে গেলে যে আপনি কোটিপতি এমনটাও কিন্তু না, প্রচুর সংগ্রাম করতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।